আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আল্লাহর এই দুনিয়ায় যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখতেছো সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকের এই ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকের ভিডিওর বিষয়বস্তু হচ্ছে যে অষ্টম থেকে নবমে বাদ পড়া শিক্ষার্থীদের রেজিস্ট্রেশনের তথ্য সংশোধনের সুযোগ। তো আমি এখান থেকে শেয়ার করছি। তো এই সম্পর্কে কি বলা হয়েছে বিস্তারিত আমরা জেনে নেব। অষ্টম ও নবম শ্রেণীর শিক্ষার্থীদের রেজিস্ট্রেশনের ভুল তথ্য সংশোধন এবং ষষ্ঠ শ্রেণীতে বাদ পড়া শিক্ষার্থীদের নতুন করে সংযোজনের সুযোগ দিচ্ছে ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড। এই কার্যক্রম আগামীকাল আঠারোই আগস্ট শুরু হবে, চলবে আগামী সাত সেপ্টেম্বর পর্যন্ত। তো আশা করি তোমরা বুঝতে পেরেছ। তো অষ্টম থেকে নবমে যারা রেজিস্ট্রেশন করবে তোমাদের ভুল তথ্য সংশোধন এবং নতুন করে তোমরা রেজিস্ট্রেশন করতে পারবে। আর এটা আঠারো তারিখ থেকে শুরু, সাত তারিখ পর্যন্ত এটা চলবে। তো আশা করি তোমরা এটা ক্লিয়ারলিভাবে বুঝতে পেরেছো। তো তোমরা যারা ভুল সংশোধন করবে এবং অথবা নতুন করে রেজিস্ট্রেশন করবে, তো তোমরা আজ থেকে কাজটি শুরু করে দিতে পারো ইনশাআল্লাহ। তো ভালো থাকবে সবাই। তো আমাদের আপডেট ভিডিওগুলি পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকো, পাশে থাকা বেল আইকনটি অল করে রাখো, যে কোনো ভিডিও আপডেট করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন সবার আগে তোমাকে তোমার কাছে পৌঁছে যায়। তো ভালো থাকবে সবাই, সকলের সুস্বাস্থ্য, দীর্ঘায়ু, সফলতা, মঙ্গল কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।